একবার মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল, অনাবৃষ্টি দেখা দিল। মদিনার বড় বড় খানদানের লোকেরা, গণ্যমান্য লোকেরা মাঠে চলে আসলো। সকলে মিলে দোয়া করা আরম্ভ করলো, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। কিন্তু কোনো বৃষ্টির নাম গন্ধও নেই। তখন মদিনার এক জুতা মেরামতকারী মুচি, যাকে মানুষ খুবই নগণ্য মনে করে, যখন দেখল মদিনার সকল লোক বৃষ্টির জন্য প্রার্থনা করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তখন সে মুচি তার দোকান বন্ধ করে অজু করলেন, খুব ভালোভাবে অজু করলেন আর দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর তার দুইটি দুর্বল হাত আসমানের দিকে উঠালেন। এর আগে অসংখ্য গণ্যমান্য মদিনার লোক হাত তুলেছেন, কিন্তু এক ফোঁটা বৃষ্টিও আসলো না। কিন্তু যখন এই মুচি, যিনি আল্লাহর কাছে প্রিয়, তিনি যখন হাত তুলে কসম দিয়ে দোয়া করলেন, ইয়া রব্বি ইন্নি উকসিমু আলাইক, হে আমার রব, আমি কসম করে বলছি মদিনার মুমিনদের জন্য বৃষ্টির খুবই প্রয়োজন। মুহাম্মদ বিন মুনকাদির লিখেন, সে মুচির হাত নিচে নামানোর আগেই আল্লাহ তাআলা মদিনায় বৃষ্টি বর্ষণ শুরু করে দিলেন। সেজন্য আল্লাহ যার উপর রাজি হয়ে যান তার দোয়া কবুল করতে দেরি করেন না। আল্লাহ এই মুচির উপর কেন রাজি হয়েছেন? কারণ মুচি দুনিয়া বিমুখ, সে চাইলে দোয়ার মাধ্যমে ধন দৌলতের মালিক হতে পারত, কিন্তু সে ধন দৌলত চায়নি, হালাল রুজি চেয়েছে। আল্লাহ রিজিক যেমন রেখেছে তাতে সন্তুষ্ট থেকেছে। ধনী হওয়ার লোভ, মান সম্মানের লোভ, দুনিয়ার লোভ তাকে সিরাতাল মুস্তাকিম থেকে নাড়াতে পারেনি। আর তৃতীয় বড় আলামত হলো, যা প্রত্যেক ইমানদারের বড় আশাও হয়, তা হলো আল্লাহ তাআলা যে মুমিনের উপর রাজি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, তার খাতেমা বিল খাইর করেন। সে মৃত্যুর সময় হাসতে হাসতে কলমা পড়তে পড়তে ইন্তেকাল করতে পারে। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে আমার সাহাবীরা, আল্লাহ তাআলা যার উপর রাজি হয়ে যান তাকে ব্যবহার করেন। সাহাবাগণ প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কিভাবে ব্যবহার করেন? তখন নবীজি জবাব দিলেন, আল্লাহ তাকে শেষ সময়ে নেকির তৌফিক দিয়ে দেন। তার সাথে আরও দুইটি কাজ হয়, আর তা হলো তার পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা তার নেক আমল দেখে তার উপর সন্তুষ্ট হয়ে যান। দ্বিতীয় কাজ হলো আল্লাহ তাআলা সেই নেক আমলের উপরই তার ইন্তেকাল করান, অর্থাৎ সেই নেক আমল করতে করতেই সে দুনিয়া থেকে বিদায় নিয়ে যান। হযরত আবু জোরা রাজি রহমতুল্লাহ আলাইহি, তার কাছে সাত লাখ হাদিস মুখস্থ ছিল।
তার যখন সাখারাত শুরু হলো, সেখানে ওনার তিনজন সাগরেদ উপস্থিত ছিলেন। ওনারা আবু জুরাকে কলমার তলকিন কিভাবে দিবে চিন্তা করতে করতে তারা একটি হাদিস পড়া আরম্ভ করলেন। আর হাদিসটি পড়ার সময় তারা এমন ভাব করছিলেন যে তারা হাদিসটি পড়তে পারছেন না। তখন হযরত আবু জুরা রাজি রহমতুল্লাহ আলাইহি তাদের হাদিসে আটকে যেতে দেখে তিনি সে সাখারাতের মুহূর্তে হাদিসটি সহিভাবে পড়া আরম্ভ করলেন। হাদিসটি হলো, আন মুআজ ইবনে জাবাল ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ যার শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে যাবে। এই হাদিস পড়তে পড়তে তিনি মুস্কি হেসে ইন্তেকাল করে গেলেন। সুবহানাল্লাহ। তিনি শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিয়েছেন, আর তার পুরস্কার হলো সে জান্নাতে প্রবেশ করবে। হযরত আবু জুরা রাজি রহমতুল্লাহ আলাইহি নিজ চোখে জান্নাত দেখেছেন, তাই খুশিতে হেসে দিয়েছেন আর আল্লাহর মেহমান হয়ে গেছেন। সুতরাং প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে সারা জীবন নেক আমল করে দ্বীনের কাজ করে আল্লাহর ফয়সালায় সন্তুষ্টির মাধ্যমে কাটাতে হবে। তাহলে আমরাও আল্লাহর প্রিয় হতে পারবো, মুস্তাজাবুদ দাওয়াত হতে পারবো, ইমানের সাথে নেক আমল করতে করতে দুনিয়া থেকে বিদায় নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন।